কবে থেকে নাগরিকত্ব দেওয়া হলো? উনিশ সালের C এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হলো, শুধু আমাদের সাথে আমাদের নাগরিকত্ব দিচ্ছে। ওনাকে সেদিন থেকে নাগরিকত্ব আমরা দেব যেদিন থেকে উনি ভারতবর্ষে প্রবেশ করেছেন।
সব সময় মনে রাখতে হবে, বিজেপির নেতাকর্মীরা প্রোপাগান্ডা ছড়ানোই সবসময় প্রথম স্থানে থাকে। আইন বলছে এক, আর এই বিজেপি চাটুকারী নেতা বলছে আর এক। ইনি বলতে চাইছেন যখনই কোনো পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশের উদ্বাস্তুরা ভারতে আসবে তখনই তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। কিন্তু আইন বলছে দু হাজার চোদ্দ সালে একত্রিশে ডিসেম্বরের আগে যারা এসেছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। C A A আইনটি তাদের জন্য। কিন্তু এই নেতা বোঝাচ্ছে যখনই কোনো মানুষ উদ্বাস্তু ভারতে আসবে তখনই সে নাগরিকত্ব পেয়ে গেল উদ্বাস্তুদের শর্তে। কি অদ্ভুত, এরা প্রোপাগান্ডা তৈরি করতেই ব্যস্ত। আসলে এই আইনে বলা হচ্ছে ছটি সম্প্রদায়ের মানুষদেরকে আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ এই তিনটি দেশ থেকে আগত উদ্বাস্তু মুসলিম বাদে ছটি সম্প্রদায়ের মানুষকে নাগরিকত্ব দেওয়া হবে, কিন্তু তাদেরকে আসতে হবে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে। পরে যারা এসেছে তারা এই আইনের আওতায় পড়বে না। কিন্তু এই নেতা বুঝাচ্ছে মানুষকে আর এক। কিন্তু মজার বিষয় হচ্ছে এই আইনটিতে বলা হয়েছে ছটি সম্প্রদায় মুসলিমকে বাদ রাখা হয়েছে, কারণ এই তিনটি দেশই মুসলিম সংখ্যাগরিষ্ঠ। কিন্তু এছাড়াও আরো দেশ রয়েছে ভারতের প্রতিবেশী দেশ, চায়না, মায়ানমার, শ্রীলঙ্কা। এই দেশ থেকে যখন কোনো মুসলিমরা নির্যাতিত নিপীড়িত হয়ে ভারতে আসছে তাহলে সেই দেশের মুসলিমদেরকে কেন নাগরিকত্ব দেওয়া হবে না? একই দেশে দু রকম আইন কেন? এটা সরকারের কাছে প্রশ্ন। একটি দেশে একটি আইন হোক, কেন দুই রকম আইন? বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে যখন হিন্দুরা, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ, জৈনরা নির্যাতিত হচ্ছে সেই জন্য ভারতে আসছে, তাহলে অন্য দেশ থেকে যখন মুসলিমরা নির্যাতিত হচ্ছে তারা ভারতে আসলে সমস্যা কোথায়? তাদেরকে কেন নাগরিকত্ব দেওয়া হবে না?